Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওটা পুজোর ভিডিও নয়, আজকে ভিডিওটা যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমার গোপাল ঠাকুরদেরকে আমি কিভাবে পরিষ্কার রাখি। তো এই ভিডিও যদিও আমি আগে অনেকবার বানিয়েছি, কিন্তু তবুও ভাবলাম যে আমি আজকে যেহেতু আমার গোপাল ঠাকুরদেরকে পরিষ্কার করব, অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, একটা হলুদ হলুদ ভাব হয়ে গেছে, তো আজকে যেহেতু আমি পরিষ্কার করছি তো সেই জন্য ভাবলাম আপনাদেরকেও এটা একটু শেয়ার করে দিই। আর এই নিয়ে অনেক কমেন্টও আসে যে দিদি ভাই তুমি তোমার গোপাল ঠাকুরদেরকে কিভাবে পরিষ্কার করো সেটার একটা ভিডিও প্লিজ শেয়ার করো, আর এমনকি পিতলের বাসনপত্র কিভাবে পরিষ্কার করো সেটার একটা ভিডিও শেয়ার করো। তো যদিও আমার এই নিয়ে চ্যানেলে ভিডিও অলরেডি দুটো করে পোস্ট করা আছে, বাসনপত্র নিয়েও করা আছে, এমনকি আমার ঠাকুরকে কিভাবে পরিষ্কার করি আমি আমার ঠাকুরদেরকে সেটারও একটা ভিডিও বানা আছে। একটা নয় দুটো তিনটে করে মনে হয় ভিডিও বানানো আছে, দুরকম প্রসেসে বানানো আছে, যে যেটা ইচ্ছা সে সেটা ইউজ করতে পারে বা ব্যবহার করতে পারে। কিন্তু দেখলাম আজকে আমি এত কমেন্ট যেহেতু আসছে, তো আজকেও একটা ভিডিও আমি শেয়ার করি। যেহেতু আজকে আমার ঠাকুরদেরকে পরিষ্কার করার ছিল, অনেক দিন হয়ে গেছিলো গোপালদেরকে আমি পরিষ্কার করিনি, তো সেই জন্য তো যে পাউডারটা আমি দেখালাম সেই পাউডারটা আপনারা দেখে কি মনে করলেন বলুন তো? প্রথমে যারা দেখছেন তারা হয়তো ভাবছেন যে এটা কোনো পিতম্বরী পাউডার, কিন্তু না, এটা কিন্তু কোনো পিতম্বরী পাউডার নয়, দেখতেও পিতম্বরীর মতো নয়। আমি ক্লোজে প্রথমেই দেখিয়েছি পাউডারটা, দেখতে দেখবেন পিতম্বরী একটু লালচে টাইপের ভাব হয়, একটু লাল লাল টাইপের ভাব হয়, আর পিতম্বরীটা একটু কিরকিরে টাইপের ব্যাপার থাকে, খুব কিন্তু একদম মসৃণ ব্যাপারটা থাকে না, একটু দানা দানা ব্যাপারটা থাকে পিতম্বরীর মধ্যে। আর দেখবেন পিতম্বরী পাউডারটা হাতের মধ্যে লাগলে হাতটাও অনেকটা স্কিনের ক্ষতি হয়, আর এই পাউডারটা কিন্তু সেই রকম নয়। এটা হচ্ছে হার্বাল আভিয়াং পাউডার। এই পাউডারটা এতটাই মসৃণ যে যেমন আমরা পাউডার ইউজ করি, বেবি পাউডার যেগুলো হয়, সেই বেবি পাউডারের মতো একদম পুরো কিন্তু এর কোয়ালিটিটা একদম পুরো মসৃণ, হাতে নিলে বোঝাই যাবে না, খুবই একদম মসৃণ আর একদম পাউডার কোয়ালিটি ফর্মে থাকে, একদম যেটা বেবি পাউডার যেমন হয় সেই রকমই। আর এটা কিন্তু অফলাইনে আপনারা কোথাও পাবেন না, এটা একমাত্র অনলাইনেই পাওয়া যায়। আমি এটা অনলাইন থেকেই অর্ডার করেছি। এর ডিটেলস ভিডিও আমার চ্যানেলে কিন্তু একটা অলরেডি দেওয়া আছে যে কোথায় পাবেন, হ্যাঁ, কতটা দাম, কত গ্রামের কতটা দাম, সব কিন্তু আমার ডিটেলস ওই ভিডিওতে দেওয়া আছে। তো সেই ভিডিওটা আমি এই ভিডিও শেষে আমি কিন্তু দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আর পাউডারটা কিভাবে আমি ইউজ করলাম সেটা আপনারা প্রথম থেকে ভিডিওতে দেখেই নিলেন যে প্রথমে হালকা করে একটু জল দেবেন। তো জল দেওয়ার পরে পাউডারটা যেহেতু খুবই মসৃণ সেই জন্য বেশি জল দিলে কিন্তু জলের সাথে না গুলে চলে যাবে, তো সেই জন্য হালকা করে জল দেবেন। জল দেওয়ার পরে এইভাবে কিন্তু ঘষে নেবেন। এবার যতটা আপনারা ডলে নেবেন ততটাই কিন্তু কালো কষটা বেরিয়ে আসবে। যেহেতু একটা দেখবেন বাসনের বা এরকম কোনো মূর্তিতে, ঠাকুরের মূর্তিতে, পিতলের মূর্তি তো এরকম ধরুন একটা কালো কষ হবেই, যতই পরিষ্কার করুন যতই যা করবেন করুন, দু তিন দিন পরেই দেখবেন একটা হলদে ভাব চলে আসে। এই দেখুন একটা কালো কষ বেরিয়ে আসছে। তো যত এইভাবে ডলে নেবেন আস্তে আস্তে ততই কিন্তু কালো কষটা বেরিয়ে আসবে। হয়তো আমার ভিডিওতে দেখে মনে হচ্ছে আমি খুব জোর জবরদস্তি করে মানে হয়তো ঘষাঘষি করছি, কিন্তু তা নয়, আমার ভিডিওটা স্পিড ফরওয়ার্ডে করা আছে, সেই জন্য মনে হচ্ছে স্পিড ফরওয়ার্ড না করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এবার দেখুন আমার লাড্ডু গোপাল কেমন চকচক করছে। এরপর আমি এবার একটু শ্যাম্পু বা বডি ওয়াশ দিয়ে কিন্তু একটু আমি শেষে স্নান করাবো। কারণটা কি বলুন তো, যেহেতু একটা কালো কষ বেরিয়ে থাকে, যতই আপনি জল দিয়ে ধুয়ে দেন না কেন সেই কালো কষটা কিন্তু থেকে যায়, একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসে, মানে একটা সেই তেল চিটচিটে যে ব্যাপারটা হয় সেটা। মানে পীতম্বরীর ক্ষেত্রেও তাই, যখন বাসন মাজি, আমি বাসনের ক্ষেত্রে বলছি, বাসন মাজার সময় দেখবেন পীতম্বরী প্রথমে দিয়ে যদি আপনি ঘষে নেন, তারপরে দেখবেন একটা তেল চিটচিটে ব্যাপার থাকে, সেটাকেও কিন্তু আবার স্কচ ব্রাইট দিয়ে একবার বাসনটাকে মাজতে হয়, নাহলে সেটা কিন্তু চকচকেটা আসে না। সেরকমই আমি গোপালদেরকে এইভাবে স্নান করানোর পরে তারপরে আমি একটু বডি ওয়াশ দিয়ে দিই। বডি ওয়াশ দিয়ে দিলে কি হয়, একটা চকচকে ব্যাপার চলে আসে। দেখুন একটা ফ্রেশ, কত সুন্দর একটা ফ্রেশ চকচকে ব্যাপার আসছে না। আর আমার গোপাল ঠাকুররা কেমন পরিষ্কার হয়েছে বলুন তো, একদম নতুনের মতো। তবে আমার গোপুর কোয়ালিটিটা অন্যরকম, মানে ধরুন পিতলের অনেক রকম কোয়ালিটি থাকে তো, আমার গপু তো একদম প্লেন, ও তো ওনার কোয়ালিটিটা আলাদা, আর লাড্ডু আর গুবলু কিন্তু আলাদা কোয়ালিটির পিতল। কারণ লাড্ডু আর গুবলুর অলরেডি আগে থেকেই ডিজাইন করা আছে। দেখুন লাড্ডু আর গুবলুর মূর্তিতে আগে থেকেই ডিজাইন করা, তো সেই জন্য ওই পিতলটা আলাদা একটা পিতল, সেটা একটা হলুদ চকচকে হলেও একটা হলুদ চকচকে ব্যাপার। আর আমার গপু একদম পুরো সাদা, দেখুন একদম কাঁচের মতো একদম সাদা। আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন জানি না, তবে সামনে থেকে দেখলে একদম পুরো সাদা চকচক করে। তো এটা পিতলের নানা রকম ভেরিয়েশন থাকে ধরুন, সেরকম অনুযায়ী হয়। তো এবার আমি ঠাকুর ঘরে এলাম আর ফ্রেশভাবে কিন্তু আমি অগুরু দিয়ে স্নান করে দিলাম। আর এই দেখুন কালো কষগুলো সব আমার হাতের মধ্যে লেগে গেছে। আর আমি ঠাকুর ঘরের বাইরেই আমি গোপালদেরকে পরিষ্কার করে নিলাম, কারণ ঠাকুর ঘরটা প্রচণ্ড নোংরা হয়ে যায়, জল টল পড়ে যায়, তো সেই জন্য ঠাকুর ঘরের বাইরেই পরিষ্কার করে নিয়ে তারপর আমি এবার ফ্রেশভাবে কিন্তু এই যে অগুরু দিয়ে আমি সবাইকে একবার স্নান করিয়ে নিলাম। এটা ফ্রেশভাবে আমি তুলসী পাতা দিয়ে অগুরু দিয়ে স্নানটা করিয়ে নিলাম। আর আমার গোপাল ঠাকুররা কেমন চকচকে হয়েছে সেটা আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো এই যে জামাও পরিয়ে দিয়েছি, তারপরে এবার আমি পুজোতে বসবো। পুজোটা আজকে আর শেয়ার করলাম না, শুধু এইটুকুই থাকলো আজকের মতো। ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।